আসলে আমাদের নোয়াখালীর নোয়াখালী যেটা হয় আর কি, এটা হচ্ছে বড়লোক বলে একটা কথা থাকে, ওরা হচ্ছে ড্রেস পছন্দ তো কিনে ফেলবো এটা আর কি, মানে আর ইয়ান লাগবো মানে আর ইয়ান লাগবেই লাগবে, কোনো কথা নেই, ইয়ানে লাগবে।
আসলে এবার তো মার্কেটে ইন্ডিয়ান ড্রেস আমি দেখিই নাই, যেখানে যাই যেখানে জিজ্ঞেস করতেছি ওরা বলতেছে পাকিস্তানি।
ইন্ডিয়া থেকে পাকিস্তানি ড্রেসের কোয়ালিটি, ডিজাইনটা একটু ডিফারেন্ট।
সময় দেখা যায় ইন্ডিয়ান মানে ভাল লাগে না, বাসায় নিয়ে পরার পর মনে হয় যে ও না, এটা আসলে ইন্ডিয়ান ইন্ডিয়ান মনে হয় না।
চলছে ঈদের আমেজ, কেনাকাটায় ব্যস্ত সময় পার করছেন দেশবাসী। রাজধানীর শপিং মলগুলোতে ক্রেতাদের উপচে পড়া ভিড়ে বিক্রেতাদেরও নেই ফুসরত। নানান বাহারের ডিজাইনে সাজানো রয়েছে ঈদের পোশাক। কেউ কেউ যাচাই ও বাছাই করে কিনছেন তার পছন্দের পোশাক। পরিবার পরিজন তথা কাছের আপনজনদের জন্য ঈদের উপহার দিতে শপিং মলে ঘুরে ঘুরে কাটাচ্ছেন ব্যস্ত সময়। দেশীয় পোশাক ছাড়াও এবার ক্রেতারা ঈদের বাজারে ঝুঁকছে পাকিস্তানি পোশাকে। ভারতীয় পোশাকে আগ্রহ কমার কারণও জানালেন ক্রেতারা।
খালি যত মাইয়ারা আছে যত মাইয়ারা আছে সবাই কিন্তু যখন ঈদ আসে, ঈদের আগের দিন থেকে তাদের যেটা থাকে মানে ড্রেসের সাথে ব্যাগ, জুতা, এটা সেটা, মানে এগুলা ম্যাচিং করবে। আর পাকিস্তানি অনেক মেয়েদের পছন্দ, মানে আমাদের আমাদের মতো বয়সী মেয়েরা অথবা আমাদের থেকে ছোট, তার হচ্ছে যে গাজরা লাইক হচ্ছে এগুলো পছন্দ, পাকিস্তানি ড্রেস পছন্দ ইন্ডিয়ান থেকে।
এবার তো মানে শপিং মল সবগুলোতেই একদম পাকিস্তানি ড্রেসে ছেয়ে গেছে বলা যায়। তো এত বছর তো আমরা ডিপেন্ডেন্ট ছিলাম ভারতীয় পণ্যের উপর, প্রোডাক্টের উপর, পোশাকের উপর, সবকিছুর উপর ডিপেন্ডেন্ট ছিলাম। তো পাকিস্তানি প্রোডাক্ট ছিল, কিন্তু এত বেশি এবার এবার যেভাবে আছে এভাবে এতবার মানে এত কখনো দেখিনি। তো আর ওদের কালেকশন খুবই ভালো।
তো আমার কাছে মনে হয়েছে ইন্ডিয়ার প্রোডাক্টের চেয়ে পাকিস্তানি প্রোডাক্ট অনেক বেশি ভালো, বেশি নাইস। আর আমি একটু পাকিস্তান বা পাকিস্তানি কাপড় একটু বেশি লাইক করি।
আমি একটু কমফোর্টেবলের মধ্যে নিতে চাচ্ছি, পাকিস্তানি কমফোর্টেবল স্টিচ জামা। তো দেখি, আশা করি পেয়ে যাবো ইনশাআল্লাহ।
এবার কেন পাকিস্তানি পোশাক ভারতের পোশাকের চেয়ে বেশি চাহিদা, সেটি জানালেন বিক্রেতারা।
ইন্ডিয়ান ড্রেসগুলো যেরকম একটু আবজাব, মানে কাজ হিজিবিজি থাকে, কিন্তু পাকিস্তানি ড্রেসগুলির মানে যে ফিনিশিংটা, স্টোনগুলো সম্পূর্ণ different, quality full product Pakistani ড্রেসগুলো।
কিছুদিন ধরে যে ট্রেন্ড আছে পাকিস্তানি ড্রেসের ট্রেন্ড আসছে, এবং এই ড্রেস ট্রেন্ড আসার কারণ হচ্ছে এটার প্রোডাক্ট কোয়ালিটি খুব ভালো, ডিজাইনও ভালো, সব আপডেট ভার্সন এবং লাক্সারি পোশাকগুলি পাকিস্তান থেকে মানুষ ক্রয় করে স্বাচ্ছন্দ্য বোধ করছে এবং কটন থেকে শুরু করে প্রত্যেকটা কোয়ালিটি হাই।
পাকিস্তানি আগেও মানুষ পছন্দ করতো, কিন্তু এবার আরো বেশি পাকিস্তানি চলতেছে আর কি। পাকিস্তানি অ্যাভেলেবেল আছে এখন এবার বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের প্রোডাক্ট পাকিস্তানি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
আর পাকিস্তানে যদি আপনি একটা দশ হাজার টাকার ড্রেসও কিনেন, সেটা আপনি পরে অনায়াসে শুতে পারবেন, এত কমফোর্টেবল।
ঈদের আনন্দ হোক সবার জীবনে, নেমে আসুক অনাবিল শান্তি। বিদেশি পোশাকের পাশাপাশি দেশীয় পোশাকে ক্রেতারা মাতবে, এমনই প্রত্যাশা সংশ্লিষ্টদের। S M Mainuddin Ripon, Ekushey television.